Students, welcome to our channel SOPAN Academy. আমরা গত চারটি ক্লাসে হিস্ট্রির একশোটি কোশ্চেন নিয়ে আলোচনা করেছি বিগত বছরের। আজ আমরা জিওগ্রাফি নিয়ে আলো জিওগ্রাফির কোশ্চেন্স নিয়ে আলোচনা করব। তো ভিডিও দিতে একটু দেরি দেরি হলো, আমি বাইরে ছিলাম, তো তোমাদের অপেক্ষা করার জন্য ধন্যবাদ। তো চলো শুরু করা যাক। তোমরা সবাই জানো, এখন অবধি জেনে গেছো যে আমরা বিগত বছরের যে সমস্ত ওয়েস্ট বেঙ্গল পুলিশ এবং কলকাতা পুলিশের পরীক্ষাগুলো হয়েছে তার প্রশ্ন নিয়ে আমরা ডিসকাশন করছি এবং তার সাথে কিছু এক্সপ্লেনেশনও দিচ্ছি তার সাথে। তো আমাদের তোমাদের জন্য একটা খুশির খবর হচ্ছে, আমাদের batch G S foundation course launch করা হয়েছে, এই মাস থেকেই চালু হবে। যারা ভর্তি হতে চাও, অ্যাডমিশন নিতে চাও, তারা অতি শীঘ্রই এই নাম্বারে যোগাযোগ করে অ্যাডমিশন নিয়ে নাও। এবং আমাদের যে অ্যাপসটি আছে SOPAN Academy, সেখানে ডাউনলোড করে তোমরা কোর্সটা সম্বন্ধে ডিটেলস সব দেখতে পাবে, কিভাবে পড়ানো হবে, কীরকম টাইম স্কেডিউল থাকবে, ডেসক্রিপটিভ ওয়েতে কিভাবে পড়ানো হবে, সব দেওয়া থাকবে ওখানে। তো চলো শুরু করা যাক। প্রথম প্রশ্ন, ঝুলন্ত উপত্যকা নিম্নলিখিত কিসের দ্বারা সৃষ্ট ভূমিরূপের উদাহরণ? সমুদ্র, আগ্নেয়গিরি, ভলক্যানো, হিমবাহ। সঠিক উত্তরটি হয়ে যাবে হিমবাহ। ঝুলন্ত উপত্যকা হলো ঝুলন্ত উপত্যকা হলো হিমবাহের ক্ষয়কার্যের ফলে সৃষ্ট একটি ভূমিরূপ। যখন একটি হিমবাহ একটি পর্বত থেকে নেমে আসে তখন এটি পাথর ও মাটি ক্ষয় করে এই উপত্যকা সৃষ্টি করে। এখানে ছবিটিতে দেখা যাচ্ছে এই যে যখন কোনো একটা নদী পাহাড় থেকে নেমে এসে এটি পাথর এবং মাটিকে ক্ষয় করে একটি উপত্যকা তৈরি করে এই জায়গাটা, তখন সেই জায়গাটাকে কি বলা হয় না ঝুলন্ত উপত্যকা। পরবর্তী প্রশ্ন, গ্রানাইট কোন ধরনের শিলার উদাহরণ? রূপান্তরিত শিলা, পাললিক শিলা, ভূগর্ভস্থ শিলা, আগ্নেয় শিলা। তো সঠিক উত্তরটি হয়ে যাবে আগ্নেয় শিলা, যেটাকে আমরা ইংরেজিতে ইগনিয়াস রক বলি। গ্রানাইট হলো একটি আগ্নেয় শিলা যা গলিত ম্যাগমা থেকে শীতল হয়ে গঠিত হয়। এটি সাধারণত কোয়ার্টজ, ফেলসপার, মাইকা দিয়ে তৈরি। তো এই পয়েন্টগুলো তোমরা নোট করবে। এর সাথে তোমাদের বলে রাখি, এই যে শিলা, শিলা আমরা ছোট থেকে পড়ে এসেছি যে শিলার হচ্ছে তিন প্রকার, এটা আগ্নেয় শিলা, পাললিক শিলা এবং রূপান্তরিত শিলা। এই আগ্নেয় শিলার আবার দুটি ভাগ আছে, এটা নিঃসারী এবং উদ্বেদী।
নিঃসারী শিলা এবং উদ্বেদী শিলা। পাললিক শিলা দুটি, পাললিক শিলা তিনভাবে গঠিত হয়। এটা যান্ত্রিক প্রক্রিয়া গঠিত হয়, জৈবিক প্রক্রিয়া গঠিত হয়, রাসায়নিক প্রক্রিয়া গঠিত হয়। এই নিঃসারী আগ্নেয় শিলা কাকে বলে? না, যখন পৃথিবীর অভ্যন্তরে উত্তপ্ত গলিত পদার্থ ম্যাগমা অগ্ন্যুৎপাতের সময় আগ্নেয়গিরি জ্বালামুখ দিয়ে বা ভূপৃষ্ঠের কোনো ফাটল দিয়ে পৃথিবীর উপরিভাগে এসে তাপ বিকিরণ করে ক্রমশ শীতল ও কঠিন হয়, যে শিলার সৃষ্টি করে তাকেই বলা হয় আমাদের নিঃসারী শিলা বা বহিজ আগ্নেয় শিলা। ঠিক আছে, যেমন হচ্ছে সল সাল্ট, তারপর পিউমিক, এইগুলো হচ্ছে আমাদের নিঃসারী আগ্নেয় শিলা। এবং উদ্বেদী আগ্নেয় শিলা যদি বলি, উদ্বেদী আগ্নেয় শিলার যদি উদাহরণ দেখি, উদ্বেদী আগ্নেয় শিলা কাকে বলে? কোনো সময় ভূগর্ভস্থ তরল ম্যাগমা ভূপৃষ্ঠে পৌঁছাতে না পেরে পৃথিবীর অভ্যন্তরেই থেকে যায় এবং ক্রমশ কয়েক বছর পর্যন্ত, শত কয়েক শত বছর পর্যন্ত তাপ বিকিরণ করে এই ম্যাগমা কঠিন শিলায় পরিণত হয়। পৃথিবীর অভ্যন্তরে সৃষ্টি হয় বলেই একে অন্তর্জ বা উদ্বেদী আগ্নেয় শিলা বলা হয়। এবার যেটা হচ্ছে যে পাললিক শিলা, পাললিক শিলা কাকে বলে? না, পাললিক শিলা হচ্ছে যে ভূপৃষ্ঠে যে সমস্ত প্রাথমিক শিলাসমূহ যুগ যুগ ধরে রোদ, বৃষ্টি, বায়ুপ্রবাহ, সাগর তরঙ্গ, পৃথিবীর প্রভৃতি নানা যে সমস্ত ঘাত প্রতিঘাত এবং রাসায়নিক প্রক্রিয়া ক্রমশ দুর্বল হয়ে পড়ে এবং খণ্ড বিখণ্ড হয়ে কাকর, বালি, কাদা এইসবে পরিণত হয়। এই ক্ষয়িত এই সমস্ত অংশগুলো নদী প্রবাহ, বৃষ্টির জল এই সমস্ত এবং বায়ুপ্রবাহ দ্বারা কি হয় না বিভিন্ন সমুদ্র, হ্রদ বা অন্য কোনো নিম্নভূমিতে পলিরূপে সঞ্চিত হতে থাকে। তাই এই সঞ্চিত হতে হতে যে শিলা তৈরি হয় সেই শিলাটাকে আমরা বলছি কি পাললিক শিলা। এটা তিনভাবে তৈরি হয়, আমরা আগে বললাম যে যান্ত্রিক উপায়ে। এবার যান্ত্রিক উপায়ে গঠিত পাললিক শিলার মধ্যে আমরা দেখতে পাবো বেলে পাথর, যেটা বালুকাময় শিলা। যদি বলি কর্দমায় শিলা কি না কাদা পাথর বা কাদা মাটি। আর যদি বলি নুড়িময় শিলা, সেগুলো কি না গ্রিট বা ব্রেক্সিয়া, তারপর কংগ্লোমারেট, এইগুলো হচ্ছে আমার নুড়িময় যুক্ত শিলা। এবার জৈবিক উপায়ে গঠিত পাললিক শিলা যদি আমি বলি, যেমন উদ্ভিদ বা প্রাণীর অবশেষ জমাট বেঁধে যে শিলার সৃষ্টি হয় তাকে জৈবিক পাললিক শিলা বলে। যেমন হচ্ছে চুনা পাথর, সেল্ট, এগুলো হচ্ছে চুনাময় শিলা, চুনা পাথর। তারপর যদি বলি যেমন অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, অ্যানথ্রাসাইট, বিটুমিনাস, যেগুলো কয়লা আর কি, লিগনাইট, এগুলো এগুলো হচ্ছে জৈবিক উপায়ে তৈরি। এবং রাসায়নিক উপায়ে পাললিক শিলা যেগুলো তৈরি হচ্ছে, যেমন কার্বনেট জাতীয় যে সমস্ত রাসায়নিক পদার্থ সেখানে রয়েছে, যেমন কার্বনেট জাতীয় যদি বলি সেটা হচ্ছে আমার কার্বনেট জাতীয় যদি বলি সেটা হচ্ছে ডলোমাইট, সালফেট জাতীয় যেমন হচ্ছে জিপসাম, এগুলো হচ্ছে আমার রাসায়নিক উপায়ে গঠিত পাললিক শিলা।
এবং রূপান্তরিত শিলার মধ্যে যদি উদাহরণ দেখি, রূপান্তরিত শিলা আবার দু প্রকার, একটা হচ্ছে পত্রায়িত শিলা, একটা হচ্ছে অপ্রত্যায়িত পত্রায়িত শিলা। এই রূপান্তরিত শিলার মধ্যে আবার যেমন পত্রায়িত শিলার উদাহরণ বলি যদি বলি সিস্ট, তারপর হচ্ছে স্লেট, স্লেট, এই যে স্লেট পাথর, স্লেট, তারপর মার্বেল, এগুলো হচ্ছে, মার্বেলটা হচ্ছে অপত্রায়িত, মার্বেল, কোয়ার্টজাইট, কোয়ার্টজাইট। এই উদ্বেদী শিলার আবার দুটো ভাগ আছে, পাতালিক, উপপাতালিক। তোমরা এই নিঃসারী এবং উদ্বেদী অবধি মনে রাখো, তো এতেই তোমাদের কাজ হয়ে যাবে। তো মেনলি যেগুলো দরকার আমার আগ্নেয় শিলা, কোনগুলোকে আগ্নেয় শিলা বলছি, পাললিক শিলা কোনগুলো বলছি, রূপান্তরিত শিলা কোনগুলোকে বলছি। নেক্সট প্রশ্ন, নীলগিরির উচ্চতম শৃঙ্গের নাম কি? দোদাবেতা, পরেশনাথ, অগস্ত্যকুটুম, সহ্যাদ্রি। সঠিক উত্তর হয়ে যাবে দোদাবেতা। এই দোদাবেতা হলো নীলগিরি পর্বতের পর্বতমালার সর্বোচ্চ শৃঙ্গ। এটি ভারতের তামিলনাড়ু রাজ্যে অবস্থিত এবং দোদাবেতার উচ্চতা হচ্ছে দু হাজার ছশো সাঁইত্রিশ মিটার বা আট হাজার ছশো বাহান্ন ফুট। এবার সহ্যাদ্রি সম্বন্ধে, সহ্যাদ্রি যদি সম্বন্ধে বলি, সহ্যাদ্রি হচ্ছে আমাদের পশ্চিমঘাট পর্বতের পর্বতমালার অপর নাম, পশ্চিমঘাট পর্বতমালার অপর নাম। এটি কোথায় কোথায় বিস্তৃত এইটা নিয়ে অনেক কোশ্চেন আসে। এটি হচ্ছে গুজরাট, এই সহ্যাদ্রি আমাদের গুজরাট, মহারাষ্ট্র, রাজস্থান, সরি রাজস্থান বলছি, মহারাষ্ট্র, গোয়া, কর্ণাটক, কেরালা অ্যান্ড তামিলনাড়ু, এই রাজ্যগুলোর ওপর দিয়ে এটি বিস্তৃত, এই ছটি রাজ্যের উপর দিয়ে। তো পরীক্ষার কোশ্চেন আসবে কোন নিচের কোন রাজ্যটির উপর দিয়ে সহ্যাদ্রি বা পশ্চিমঘাট পর্বতমালা বিস্তৃত নয়, ঠিক আছে, এবার সেটা খুঁজে তোমাদেরকে বের করতে হবে। এই পরেশনাথ পাহাড়, পরেশনাথ পাহাড় হচ্ছে কি না, পরেশনাথ পাহাড় হচ্ছে ভারতের রাজ্য, মানে ঝাড়খণ্ড যে রাজ্যটা আছে, ঝাড়খণ্ড রাজ্যের গিরিডিহ জেলায় অবস্থিত, বা একে সম্মত শিখরও বলা হয়। এবং জৈন ধর্মের একটা অনুসারীদের জন্য এটি গুরুত্বপূর্ণ তীর্থস্থান। এখানে অনেক তীর্থঙ্কররা এখানে বোধি লাভ করেছেন। ওকে, আর অগাস্ত্য কুটুমের সাথে যদি বলি, এটা অগাস্ত্য কুটুম, অগাস্ত্য কুটুম আমরা জানি অগাস্ত্য বলে একজন ঋষি ছিলেন, অগাস্ত্য মুনি, হ্যাঁ, তিনি তার নাম থেকে বলতে পারি এটা। আর অগাস্ত্য কুটুম হচ্ছে আমাদের পশ্চিমঘাট পর্বতমালার দক্ষিণ প্রান্তে অবস্থিত অগাস্ত্য কুটুম একটা ট্রেকিং একটা স্পট। এরা দু হাজার ষোলো সালে মার্চ মাসে ইউনেস্কো ওয়ার্ল্ড যে আমাদের নেটওয়ার্ক অফ বায়োস্ফিয়ার রিজার্ভে যোগ করা হয়। কুড়িটি নতুন স্থানের মধ্যে অগস্ত্যমালা বায়োস্ফিয়ার রিজার্ভ একটা অন্যতম। এটি তামিলনাড়ুর তিরুনেলভেলি এবং কেরালার তিরুবনন্তপুরম জেলার মধ্যে অবস্থিত।
পরবর্তী প্রশ্ন, চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস অর্থাৎ চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের কোন জেলায় অবস্থিত? আসানসোল, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বীরভূম। এটা সবাই জানো তোমরা যে সঠিক উত্তর হয়ে যাবে আমাদের পশ্চিম বর্ধমান। চিত্তরঞ্জন লোকোমোটিভ ওয়ার্কস পশ্চিমবঙ্গের পশ্চিম বর্ধমান জেলায় আসানসোলে এটি অবস্থিত। এটি ভারতের বৃহত্তম এবং প্রাচীনতম লোকোমোটিভ উৎপাদনকারী কারখানা। এটি উনিশশো পঞ্চাশ সালে প্রতিষ্ঠিত হয়েছিল এবং ভারতীয় রেলওয়ের জন্য বিভিন্ন ধরনের লোকোমোটিভ উৎপাদন করে। পরবর্তী প্রশ্ন, অমরকণ্টক থেকে নিম্নের কোন নদীটি উৎপন্ন হয়েছে? নর্মদা, সবরমতী, মাহি, তাপি। তো এটা সঠিক উত্তর হয়ে যাবে নর্মদা। এই নর্মদা নদী মধ্যপ্রদেশের মধ্যপ্রদেশের অমরকণ্টকের পর্বতমালায় উৎপন্ন হয় এবং গুজরাটের খাম্বাত উপসাগরে খাম্বাত উপসাগরে এটি প্রবাহিত হয়। নর্মদা নদীর দৈর্ঘ্য এক হাজার তিনশো বারো kilometre, one three one two kilometre. যদি বলি সবরমতী নদী, সবরমতী নদীর উৎস কোথায়? সবরমতী নদী হচ্ছে আমাদের রাজস্থানের রাজ্যের আরাবল্লী পর্বতমালায় পর্বতমালায় হচ্ছে এর উৎস। এটি রাজস্থানের মধ্য দিয়ে আটচল্লিশ কিলোমিটার, তাহলে এটি রাজস্থানের উৎস হচ্ছে রাজস্থান। সেখান থেকে রাজস্থানে আটচল্লিশ কিলোমিটার এবং গুজরাট, গুজরাটে ম্যাক্সিমামটা প্রবাহিত হয়েছে তিনশো তেইশ কিলোমিটার প্রবাহিত হয়ে এটাও পড়েছে কোথায়? খাম্বাত, খাম্বাত উপসাগরে পড়েছে। আমি ইংরেজিতে লিখলাম, তোমরা বাংলায় খাম্বাত লিখে নিও, ঠিক আছে। মাহি নদী যদি বলি, মাহি নদীর উৎপত্তি কোথায় হয়েছে? মাহি নদী ও মধ্যপ্রদেশ জেলায় ধর জেলায়, মধ্যপ্রদেশের ধর জেলায় যেমন মিন্দা নামক একটা গ্রাম আছে সেখানে, তাহলে এটা মধ্যপ্রদেশে এটি উৎপত্তি হয়েছে। এবং এটিকেও, এটি একটি পশ্চিম বাহিনী নদী, মানে ওয়েস্টার্ন ফ্লোয়িং রিভার, পশ্চিম বাহিনী রিভার, পশ্চিম বাহিনী নদী। আর মধ্যপ্রদেশ থেকে উৎপন্ন হয়ে রাজস্থান গুজরাটের মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে এটি পড়েছে কোথায়? এটি পড়েছে আরব সাগরে, এটি পড়েছে আরব সাগরে। মাহি নদীর তীরকে বলা হয়, এটা একটি ঝাড়খণ্ড, মানে এই যে এটি একটা লোকাল একটা পরীক্ষায়, পঞ্চায়েতের পরীক্ষায় প্রশ্ন এসেছিল ওখানকার, যে মাহি নদীর তীরকে কি বলা হয়? এটা কাঁথাল বলা হয়, কাঁথাল, কয়চন্দ্রবিন্দু আকার থয়াকাল, কাঁঠাল নয় কাঁথাল। ওকে, এই জন্য একে, এই নদীকে কাঁথালের গঙ্গাও বলা হয়। আচ্ছা, পরবর্তী প্রশ্নে চলে আসবো। নিম্নলিখিত কোন রাজ্যে সহ্যাদ্রি পর্বতমালা অবস্থিত? উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান, বিহার। একটু আগেই বললাম যে কোন রাজ্যে অবস্থিত নিয়ে কোশ্চেন আসতে পারে, ঠিক আছে। তাহলে উত্তরপ্রদেশ, রাজস্থান, বিহার, মহারাষ্ট্র, আমরা জানি মহারাষ্ট্র হয়ে যাবে আমার সঠিক অ্যান্সার। আমরা একটু আগেই পড়লাম যে এটি কোথায় কোথায় বিস্তৃত? গুজরাট, মহারাষ্ট্র, তারপর আমাদের পেয়েছি কেরালা, কর্ণাটকা, তামিলনাড়ু, গোয়া, তামিলনাড়ু, গোয়া, এই ছয়টি রাজ্যের ওপর দিয়ে এটি বিস্তৃত লাভ করেছে। তো রাজস্থান সম্পর্কে আমরা যদি একটু দেখি যে রাজস্থানের গল্প যদি আমরা দেখি যে রাজস্থানে কি কি রয়েছে। রাজস্থানের রাজধানী রয়েছে আমাদের জয়পুর। আচ্ছা, এইটাকে দেখে নিই যে নিম্নলিখিত কোন রাজ্যটি আয়তনের নিরিখে ভারতবর্ষের বৃহত্তম? উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার। সঠিক উত্তর হয়ে যাবে রাজস্থান হয়ে যাবে আমাদের সঠিক অ্যান্সার। রাজস্থান হলো ভারতের বৃহত্তম রাজ্য। এর আয়তন তিন লক্ষ বিয়াল্লিশ হাজার দুশো উনচল্লিশ বর্গ কিলোমিটার বা এক লক্ষ বত্রিশ হাজার একশো উনচল্লিশ বর্গ মাইল। এই রাজস্থান হচ্ছে আমাদের প্রথম। তাহলে সেকেন্ড দ্বিতীয়কে, সেকেন্ড হলো আমাদের মধ্যপ্রদেশ, আর থার্ড কে, থার্ড হলো আমাদের মহারাষ্ট্র। মহারাষ্ট্র হচ্ছে আমাদের থার্ড, থার্ড পজিশন আছে। ওকে, আর ফোর্থ হচ্ছে আমাদের ইউপি হচ্ছে আমাদের ফোর্থ লার্জেস্ট স্টেট। এই রাজস্থানের রাজধানীর নাম হলো আমাদের জয়পুর। রাজধানী হলো আমাদের জয়পুর। এবং এর এখানকার যে হ্রদ রয়েছে, lake, Udaysagar lake, Sambhar lake. তাহলে সম্বর লেকের কথা আমরা জানি, Sambhar lake, Pichola lake, Swarup Sagar lake, Thar মরুভূমি রয়েছে। এখানকার লিটারেসি রেট হচ্ছে sixty six point one one percent. এখানকার যে সমস্ত লোকনৃত্য রয়েছে, মানে যে সমস্ত ফোক ড্যান্স বা লোকনৃত্য, সেই লোকনৃত্য হচ্ছে আমাদের কি কি ইম্পর্টেন্ট লোকনৃত্যগুলো আমি বলে দিচ্ছি, তোমরা খাতায় নোট ডাউন করে নেবে। ভাওয়াই নাচ, ভাওয়াই নাচ আমি যখন স্ট্যাটিক জিকে পড়াবো তখন সেখানে এগুলো আমি আবার বলবো। চারি নাচ, এটা খুব ইম্পর্টেন্ট, চারি। তারপর ঘুমার বা ঘুমার, ঘুমার ড্যান্স, এটা হচ্ছে ঘুমার নাচ হচ্ছে আমাদের ভিল উপজাতির নাচ। তারপর কালবেলিয়া, এটাও খুব ইম্পর্টেন্ট, কালবেলিয়া বা সাপের ড্যান্স যেটাকে বলে, সাপেরা নাচ বলা হয় এটাকে, সাপেরা নাচ বলা হয়, সাপেরা নাচ, সাপেরা চারমার যে উপজাতি আছে তাদের নাচ এটা, ঠিক আছে। আর কি দেখতে পাবো আমরা রাজস্থানে? রাজস্থানে যে সমস্ত মেলাগুলো হয়, যেমন হচ্ছে পুষ্কর ফেয়ার হয়, পুষ্কর মেলা, নাগাউর মেলা। তাহলে যে সমস্ত মেলা বা ফেস্টিভ্যাল গুলো হয়, পুষ্কর মেলা, পুষ্কর মেলা, তারপর নাগাউর মেলা, নাগাউর, নাগাউর বা ইংরেজিতে হচ্ছে N A G A U R, Nagaur fair. তারপর বুন্দি উৎসব, বুন্দি, বুন্দি উৎসব, বুন্দি উৎসব, তারপর বানেশ্বর উৎসব, ঠিক আছে। তো এই উৎসবগুলো আমাদের মনে রাখতে হবে। এই পুষ্কর ফেয়ার হচ্ছে একটা ক্যামেল ফেয়ার, এটা আজমিরে হয়। আর ডেজার্ট ফেস্টিভ্যালটা বলছি না, কারণ মরুভূমি যেহেতু আছে ডেজার্ট ফেস্টিভ্যাল তোমাদের মাথায় চলে আসবে। নাগাউর ফেস্টিভ্যাল এটাও একটা ক্যাটেল ফেয়ার। বুন্দি উৎসব হচ্ছে হেল্ড ইন কার্তিক মান্থ। এবং বানেশ্বর উৎসব, যেটা বানেশ্বর ফেয়ার তোমরা লিখে নাও, Bhil tribe dedicated to Baneshwar Mahadev. Baneshwar আমরা যেমন আমাদের যেখানে যে চড়ক পুজো হয় সেখানে বানেশ্বরের, বানেশ্বর দেবের কথা উল্লেখ করা হয়, যেটা মহাকাল মানে মহাদেব শিবের এর পূজার জন্য। তো সেটাই হচ্ছে এখানেও বানেশ্বর ফেয়ার হয়। তো পরবর্তী প্রশ্নে চলে আসছি, আট নম্বর, থর মরুভূমি। ভারতবর্ষের নিম্নলিখিত থর মরুভূমি ভারতবর্ষের নিম্নলিখিত কোন রাজ্যে অবস্থিত? উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার। এটা সঠিক উত্তর হয়ে যাবে আমাদের, একটু আগেই বললাম, আমাদের রাজস্থানে আমাদের থর মরুভূমি অবস্থিত। এটি ভারতের বৃহত্তম মরুভূমি এবং এটি বিশ্বের সাত নম্বর বৃহত্তম মরুভূমি। থর মরুভূমির আয়তন দু লক্ষ বর্গ কিলোমিটার। আচ্ছা, উত্তরপ্রদেশ সম্পর্কে একটু বলে দিই। উত্তরপ্রদেশের রাজধানীর নাম তোমরা সবাই জানো, ক্যাপিটাল লখনৌ। লখনৌ ক্যাপিটাল। এটি fourth largest state, fourth largest state. এটি যখন ব্রিটিশ শাসনকালে এটাকে অ্যাকচুয়ালি ইউনিয়ন ইউনাইটেড প্রভিন্স নামে পরিচিত ছিল উনিশশো সাঁইত্রিশ সালে। তারপর উনিশশো পঞ্চাশ সালের পরে নাম করা হয় উত্তরপ্রদেশ। এবং এর সব থেকে বেশি ডিস্ট্রিক্ট রয়েছে এখানে, সেভেন্টি ফাইভ ডিস্ট্রিক্ট দেখতে পাচ্ছি এখানে। আর এখানকার যে হাইকোর্ট রয়েছে এলাহাবাদ হাইকোর্ট, এবং প্রধান বাঁধ রয়েছে গোবিন্দ বল্লভ পন্থ, গোবিন্দ বল্লভ পন্থ সাগর বাঁধ। কত্থক ডান্সের কথা এখানে আমি বলতে পারি। ইউপি সম্বন্ধে এটুকুই আপাতত বলে রাখি, পরবর্তীকালে ইউপি সম্বন্ধে আরো আমরা দেখব জিনিসপত্র। তোমরা যে সমস্ত আমি যে রাজ্যগুলো বলছি সেই রাজ্যগুলো সম্বন্ধে তোমরা তাদের সেখানে কি কি অভয়ারণ্য আছে, কি কি ন্যাশনাল পার্ক আছে, এই সমস্ত জিনিসগুলো খাতায় এক জায়গায় প্রত্যেকটা স্টেট ওয়াইজ তোমরা করে রাখবে, তাহলে কি হবে, পরীক্ষার সময় তোমাদের পড়তে অনেকটাই হেল্প হবে। তো পরবর্তী প্রশ্নে চলে আসছি, শিশু নিম্নলিখিত কোন ধরনের উদ্ভিদের উদাহরণ? ক্রান্তীয় চিরহরিৎ, লবণাম্ব, পার্বত্য, ক্রান্তীয় পর্ণমোচী। এটি হয়ে যাবে ক্রান্তীয় পর্ণমোচী।
পরবর্তী প্রশ্ন, নিচের কোন রাজ্যটির মধ্যপ্রদেশের সঙ্গে কোনো সীমানা নেই? উত্তরপ্রদেশ, রাজস্থান, মহারাষ্ট্র, বিহার। সঠিক উত্তর হয়ে যাবে বিহার। বিহার রাজ্যের সাথে উত্তর মধ্যপ্রদেশের কোনো সীমানা শেয়ার করছে না। আমি এখানে যদি দেখে নিই ম্যাপে একটু, যে মধ্যপ্রদেশ, এই যে মধ্যপ্রদেশ, মধ্যপ্রদেশের সাথে রয়েছে আমার উত্তরপ্রদেশ, আর রয়েছে কি ছত্তিশগড়, এইদিকে রয়েছে আমার মহারাষ্ট্র, এইদিকে রয়েছে গুজরাট, এইদিকে রয়েছে রাজস্থান। তাহলে আমার এখানে বিহার থাকছে না, ঝাড়খণ্ডও থাকছে না। তাহলে মধ্যপ্রদেশের সাথে আমি যেটা দেখতে পেলাম যে আমার বিহার কিন্তু রাজ্যটা থাকছে না, বাকি উত্তরপ্রদেশ, মহারাষ্ট্র, রাজস্থান। তাহলে উত্তরপ্রদেশের সাথে থাকছে, রাজস্থানের সাথে থাকছে, মহারাষ্ট্রের সাথে থাকছে, ছত্তিশগড়ের সাথে থাকছে এবং গুজরাটের সাথে, গুজরাটের সাথে কি থাকছে? গুজরাটের সাথেও থাকছে। পরবর্তী প্রশ্নে চলে আসছি, পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু কোনটি? রবীন্দ্র সেতু, ফারাক্কা সেতু, ভূতনি সেতু, জয়ী সেতু। এই পরীক্ষাটা, এই কোশ্চেনটা অনেকে ভুল করেছিল পরীক্ষার সময় কনফিউশনে। তো সঠিক উত্তর জয়ী সেতু। জয়ী সেতু হলো পশ্চিমবঙ্গের দীর্ঘতম সেতু। এটি তিস্তা নদীর উপর নির্মিত একটি কেবল স্টেজ সেতু। সেতুটির দৈর্ঘ্য দু হাজার সাতশো নয় মিটার। পরবর্তী প্রশ্ন ছিল দশ ডিগ্রি চ্যানেল নিম্নত কোন দুটির মাঝখান দিয়ে গেছে? রামেশ্বরম এবং জাফনা উপদ্বীপ, আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জ, গ্রেট নিকোবর এবং সুমাত্রা দ্বীপপুঞ্জ, দক্ষিণ আন্দামান এবং লিটল আন্দামান দ্বীপপুঞ্জ। সঠিক উত্তর হয়ে যাবে আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জ। তো তোমাদের এই দশ ডিগ্রি চ্যানেল যদি বলি আন্দামান এবং নিকোবর দ্বীপপুঞ্জের মধ্যে পেলে, আমি যদি বলি আট ডিগ্রি চ্যানেল কার কার মধ্যে, আট ডিগ্রি চ্যানেল হয়ে যাবে মিনিকয়, মিনিকয় এবং মালদ্বীপ, মালদ্বীপ। এবং ন ডিগ্রি চ্যানেল যদি বলি, ন ডিগ্রি চ্যানেল যদি বলি লাক্ষাদ্বীপ এবং মিনিকয়, লাক্ষাদ্বীপ এবং মিনিকয়। তো এখানে ম্যাপের মধ্যে তোমরা দেখতে পাচ্ছ, তোমরা দেখতে পাচ্ছ যে এই আন্দামান এটা তিনটে ভাগে ভাগ করা আছে, নর্থ আন্দামান, মিডিল আন্দামান এবং little Andaman. North Andaman, middle Andaman এবং লিটিল আন্দামান। এই আন্দামানের সর্বোচ্চ শৃঙ্গের নাম তোমরা জানো স্যাডেল পিক। এই আন্দামানের নিকোবর দ্বীপপুঞ্জের যে রাজধানী সেটা হচ্ছে পোর্ট ব্লেয়ার বা শ্রী বিজয়পুরা পুরম। এবং নিকোবর দ্বীপপুঞ্জ তোমরা দেখতে পাচ্ছ যে কার নিকোবর, যেটা হচ্ছে যে আমার উত্তর নিকোবর, যেটাকে কার নিকোবরও বলা হয়। কার নিকোবর এই উত্তর উত্তর নিকোবরের মধ্যে রয়েছে এবং মিডিল নিকোবর, মধ্য মধ্য নিকোবর রয়েছে এবং দক্ষিণ নিকোবর আছে, যেটাকে যার মধ্যেই রয়েছে আমাদের গ্রেট নিকোবরটা, ঠিক আছে।
পরবর্তী চলে আসছি। আচ্ছা, এখানে আমাদের আরেকটা দেওয়া আছে যে লাক্ষাদ্বীপ, মিনিকয়, এই দ্বীপ আট ডিগ্রি চ্যানেল, নয় ডিগ্রি চ্যানেল কোথায় কোথায় অবস্থিত সেটা আমাদের এখানে ছবিতে দেখানো হয়েছে। তো SOPAN Academy যে সমস্ত মক টেস্টগুলো রয়েছে আমরা তোমাদের আগেই বলেছি, সেগুলো তোমরা পারচেস করতে পারো, পরীক্ষার জন্য খুব হেল্পফুল হবে। পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত মধ্যে কোনটি পশ্চিমবঙ্গের দিনেমার উপনিবেশ ছিল? সঠিক উত্তরটি হয়ে যাবে শ্রীরামপুর হুগলি। এটি সতেরোশো পঞ্চান্ন থেকে আঠারোশো পঁয়তাল্লিশ সাল পর্যন্ত ডেনমার্কের একটি উপনিবেশ ছিল। পরবর্তী প্রশ্ন, নিম্নোক্ত কোনটি রবিশস্য নয়? সঠিক উত্তর হয়ে যাবে তুলা। তুলা একটি রবিশস্য নয়, এটি হলো শীতকালে বপন করা হয় এবং বসন্ত বা গ্রীষ্মে কাটা হয় এমন ফসল। গম, সর্ষে, ডাল এগুলো হচ্ছে রবি শস্য, তবে তুলা হলো একটি গ্রীষ্মকালীন ফসল যা গ্রীষ্মে বপন করা হয় এবং শরতে কাটা হয়। পরবর্তী প্রশ্ন, নিচের কোনটি একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয়? সঠিক উত্তর হয়ে যাবে সিয়াচিন, সিওচিন। সিওচিন হচ্ছে যে আমাদের একটি জীবন্ত জীবাশ্মের উদাহরণ নয়। সিওচিন একটি সামুদ্রিক প্রাণী, এটি একটি কিন্তু এটিকে জীবন্ত জীবাশ্ম হিসেবে বিবেচনা করা হয় না, কারণ এটি বিবর্তন প্রক্রিয়ার মধ্য দিয়ে পরিবর্তিত হয়েছে। লিমুলাস এটি ঘোড়ার নাল কাঁকড়া যা জীবন্ত একটি জীবন্ত জীবাশ্ম। স্ফেনোডন এটা টুয়াটারা নামেও পরিচিত, এটি জীবন্ত জীবাশ্ম যা নিউজিল্যান্ডে পাওয়া যায়। আর কোয়েলাকান্থ যেটা হচ্ছে এটি একটি প্রাচীন মাছ যা পঁয়ষট্টি মিলিয়ন পঁয়ষট্টি মিলিয়ন বছর ধরে বিবর্তনহীন হয়ে রয়ে গেছে, এটি একটি জীবন্ত জীবাশ্ম। পরবর্তী প্রশ্ন, এটি মানচিত্রে যে রেখার দ্বারা সমান বৃষ্টিপাত সমন্বিত স্থানগুলি নির্দেশ করা তাকে নাম কি? এখানে উত্তরটি হয়ে যাবে আইসোসায়াইট। আইসোসায়াইটের মানচিত্রের রেখা যা সমান বৃষ্টিপাত সমন্বিত স্থানগুলিকে নির্দেশ করে এবং আইসোসায়াইটগুলির মধ্যে দূরত্বকে বৃষ্টিপাতের প্রকরণ বলা হয়। এশিয়ার দীর্ঘতম নদীর নাম কি? সঠিক উত্তর হয়ে যাবে ইয়াংসিকিয়াং। ইয়াংসিকিয়াং এশিয়ার দীর্ঘতম নদী, ছ হাজার তিনশো কিলোমিটার হচ্ছে এর দৈর্ঘ্য। পরবর্তী প্রশ্ন চলে আসছে, আয়তনের নিরিখে পৃথিবীর বৃহত্তম দেশটি হলো কোনটি? সেটি হয়ে যাবে রাশিয়া। সঠিক উত্তর হয়ে যাবে রাশিয়া। তো রাশিয়ার রাষ্ট্রপতির নাম তোমরা জানো সবাই, ভ্লাদিমির পুতিন। রাশিয়ার যে সংসদ, সংসদের দুটো ভাগ আছে, উচ্চকক্ষ এবং নিম্নকক্ষ। উচ্চকক্ষকে বলা হয় আমাদের ফেডারেশন কাউন্সিল এবং নিম্নকক্ষ বলা হয় স্টেট ডুমা। বাজাদা যে নামক ভূমিরূপটি কোন অঞ্চলে দেখতে পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে মরু অঞ্চলে দেখতে পাওয়া যায়। বাজাদা হলো মরু অঞ্চলে দেখা যায় এমনটি ভূমিরূপ এবং বাজাদাগুলি সাধারণত বালি, কাদা এবং নুড়ি দ্বারা গঠিত হয়। মরু অঞ্চলে আরো যে সমস্ত হয় যেমন বালিয়াড়ি, ওয়াদি, ইয়ারডাং, বাজাদা, মরুত্তান, জিউগেন এগুলো হয়। বায়ু ক্ষয়কার্যের ফলে গৌড়, জিউগেন, ইনজেল, ইজেলবার্গ, ইনসেলবার্গ, ইয়ারদাং এইসব হয়। বায়ু সঞ্চয় কার্যের ফলে শিব বালিয়াড়ি, বারখান, লোয়েস সমভূমি এই সমস্ত সৃষ্টি হয়। পরবর্তী, পৃথিবীর শুষ্কতম স্থানটি কোন মহাদেশে অবস্থিত? সঠিক উত্তর হয়ে যাবে দক্ষিণ আমেরিকা মহাদেশে অবস্থিত। শুষ্কতম স্থান হলো আতাকামা মরুভূমি, যা দক্ষিণ আমেরিকা চিলিতে অবস্থিত। পরবর্তী প্রশ্ন, পৃথিবীর যমজ গ্রহ কোনটিকে বলা হয়? সঠিক উত্তর হয়ে যাবে শুক্র। শুক্রকে পৃথিবীর যমজ গ্রহ বলা হয় কারণ এটি পৃথিবীর আকার এবং গঠনের সাথে খুব মিল রয়েছে এবং পৃথিবীর আকার খুব প্রায় একই, তাই একে বলা হয়। পরবর্তী প্রশ্ন হচ্ছে নিম্নোক্ত কোন গ্রহটি পৃথিবীর নিকটতম? সেটি হয়ে গেল আমাদের শুক্র হলো পৃথিবীর সূর্য থেকে পৃথিবীর নিকটতম গ্রহ, এর দূরত্ব প্রায় একশো উনপঞ্চাশ দশমিক ছয় মিলিয়ন কিলোমিটার।
পরবর্তী প্রশ্ন, নিম্নলিখিত কোন রাজ্যে সবথেকে বেশি পরিমাণে প্রাকৃতিক রাবার পাওয়া যায়? সঠিক উত্তর হয়ে যাবে কেরালা। কেরালাতে আমাদের সবথেকে বেশি পরিমাণে প্রাকৃতিক রাবার পাওয়া যায়, চল্লিশ পার্সেন্ট উৎপাদন করে। নিম্নলিখিত কোন রাজ্য থেকে সবথেকে বেশি পরিমাণ প্রাকৃতিক রাবার উৎপাদিত হয়? এটা আবার দুটো, দুবার রিপিট হয়েছে, এটা হয়ে যাবে কেরালা। তো কতগুলি রাজ্যে ভারতীয় রাজ্যের সঙ্গে পশ্চিমবঙ্গের সীমানা রয়েছে? সঠিক উত্তরটি হয়ে যাবে পাঁচটি। সেগুলি কি কি? বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, অসম এবং সিকিম রাজ্য অবস্থিত। এবং পশ্চিমবঙ্গের সীমান্তে তিনটি রাষ্ট্র নেপাল, ভুটান এবং বাংলাদেশ রয়েছে। ইন্টারন্যাশনাল বর্ডার ভারতের কোন রাজ্যের সর্বাধিক সংখ্যক রাজ্যের সঙ্গে সীমানা রয়েছে? সেটা হচ্ছে উত্তরপ্রদেশ। তো আমাদের জেনারেল স্টাডিজের কোর্স লঞ্চ করা হয়েছে, তোমাদের একটু আগেই বললাম, তোমরা অতি শীঘ্রই এখানে অ্যাডমিশন নাও।